হরিবল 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 হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি এই হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন, যেখান থেকে যানরাই আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন, তাদের শ্রী যুগল চরণে। বই পাঠ করাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমি যেন আমার জীবনের শেষ কয়েকটা দিন, যে কটা দিন আছি, এই হরিনাম করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিবল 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 হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ, 592 পৃষ্ঠা।
আচ্ছা, এই যে অভয় কবিরাজ, ঠিক আছে, এখানে কি লিখেছে? শেষকালে হলো যাবে সত্য পরিচয়, কুলমান ফেলে এসে কেন্দ্রে পড়ে পায়। কার পায়? গোপাল সাধুর পায়। কারণ গোপাল সাধুর সঙ্গে এই অভয় কবিরাজের খুব আগের থেকে পরিচয় ছিল, কিন্তু ও জানতো গোপাল সাধু গোপাল সাধু, কিন্তু গোপাল সাধু যে আলাদা কিছু এইটা ও বুঝতে পারে। যখন বুঝতে পেরেছে তখন অনেক পরে শেষের দিকে তখন বুঝে ও গোপাল চাঁদের পায়ে এসে শরণ নিয়েছে। জ্ঞানী ভক্ত নিষ্ঠা গুণে শক্তি লাভ হলো, সুমধুর গান কত রচনা করিল। এখন এই যে কবিরাজ শ্রী অভয় কিন্তু খুব জ্ঞানী লোক। জ্ঞানী ভক্ত যারা, তাদের আচরণ ভক্তি সবই অন্যরকম। এখন এই জন্যই আমাদের গুরুচাঁদ ঠাকুর বারবার বলেছে, ছেলে মেয়ে দিতে শিক্ষা, প্রয়োজন হলে করবে ভিক্ষা। খাও বা না খাও তাতে ক্ষতি নাই, ছেলে মেয়ে শিক্ষা দেওয়া চাই, তাই না? আমরা কি তাই শুনি? আমরা এখন কি শুনি? একটু অন্য কথায় না গেলি হয় না। আমরা এখন শুনি, খাও বা না খাও তাতে ক্ষতি নাই, মোবাইলে পয়সা থাকা চাই। আমরা কিন্তু এখন এই জায়গায় বিচরণ করছি। যাক, হরিচাঁদ নীলাগীতি পালা গান করি, অভিনয় করাতেন সর্বদেশ ঘুরি। রচনা শুনিয়া তার প্রভু গুরুচাঁদ রসরাজ উপাধি তারে করে দান। এখন এই যে অভয় কবিরাজ এই গান শিখে এখন নীলা গান, ঠাকুরের অভিনয়, এই সমস্ত দেশে দেশে ঘুরে প্রচার করে। যেমন আমরা হয়তো লোকের ঘরে ঘরে যেয়ে প্রচার করতে পারছি না, কিন্তু আমরা এই ইন্টারনেটের মাধ্যমে এইখানে বসে করছি, এটা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে।
প্রচার হচ্ছে।
আর উনি ঘরে ঘরে দেশে দেশে যেয়ে প্রচার করতেন। ওনার এই প্রচার করা দেখে গুরুচাঁদ ঠাকুর খুব খুশি হয়েছে। খুশি হয়ে ওনাকে রসরাজ উপাধি দিয়েছে। ঠিক আছে, তাই বলছে, রচনা শুনিয়া তার প্রভু গুরুচাঁদ রসরাজ উপাধিটি তারে করে দান। 1338 সালে গেল লোকান্তরে, নিশি শশী দুই পুত্র আছে তার ঘরে। তারা সবে পিতৃধর্মে আছে নিয়োজিত, শ্রী গোপাল চাঁদের পদে আছে নিষ্ঠারত। এই যে অভয় কবিরাজের দুই ছেলে, কি নাম? নিশি আর শশী। এখন তারা তাদের যে এই নিশি শশী, এই যে অভয় কবিরাজের ছেলে, এরা কিন্তু আমাদের ছেলে পেলের মতো না। কারণ আমরা এক ধর্মে মন দিই, আমাদের ছেলেরা অন্য ধর্মে মন দেয়।
অন্য ধর্মে মন দেয়।
আর এই নিশি শশী এর পিতৃধর্মে মন দিয়েছে। যেমন গুরুচাঁদ ঠাকুর পিতৃধর্মে মন দিয়েছে, এরা দুই ভাইও ওই পিতৃধর্মে মন দিয়েছে। শ্রী গোপাল চাঁদের পদে আছে নিষ্ঠারত। নিশির পত্নীর নাম জানি বিনোদিনী, পতিব্রতা ভক্তিমতী বলে তারে জানি। ডাকাতি করিত কালু সাগরের ধারে, তার দাপে নরনারী সবে ভয় করে। গোপালের সিংহাদনি সাগরে পৌঁছিল, পাষাণ ডাকাত কালু তাহাতে বলিল।
বলবো।
হুম।
গোপাল বলে, এই লালু বলে একজন লোক ছিল, ঠিক আছে, হ্যাঁ, এ সাগরের ধারে তার দাপটে নরনারী কেউ যেতে পারত না।
লালু
যেমন রত্নাকর দস্যু ছিল, ওই জঙ্গল দিয়ে কেউ যে যেত সব কেড়ে বুড়িয়ে নিয়ে যেত, বা কেউ যাইত না। এও ঠিক এই কালুর দাপটে ও কিন্তু ওইখানে যেতে পারত না। আরো আছে ওই দস্যু ব্রাহ্মণের উপখ্যানে আছে, তাই না? কিন্তু গোপাল সাধুর সিংহের ধ্বনি শুনে ওর মন গলে গেল, ও পরিবর্তন হয়ে গেল।
হুম।
তাই এখানে কি বলছে?
গোপালের সিংহাধ্বনি সাগরে পৌঁছিল, পাষাণ ডাকাত কালু তাহাতে গলিল। গোপালের পদে পড়ে মাঙ্গিল উপায়, শ্রী গোপাল তার লইয়ে ওড়াকান্দি যায়। এখন কথা আছে বাবা, মানুষ যদি থাকে তারে ধরে উদ্ধার হওয়া যায়। এই যে সময়কালের কথা এরা বলছে, যেটা লিখিত হয়েছে, তখনকার এই মানুষগুলো এখন আর নাই। সুতরাং আমরা যে কারোর চরণে যে পড়ব, সে আমাকে নিয়ে সেই জায়গাটায় নিয়ে যাবে, সেই রাম গুরু গোসাই এখন মিলনও বড় কষ্ট।
নেই।
নেই না, আছে, না থাকলে জগৎ চলে না, আছে, কিন্তু মিলানো বড় কষ্ট।
আছে।
তাই গোপাল চাঁদের পায়ে পড়েছে, গোপাল চাঁদ তাকে ওড়াকান্দি নিয়ে গেছে।
তাদেরকে আমরা পাই কোথায়?
ওড়াকান্দি নিয়ে কি করলো? দয়াময় গুরুচাঁদ করুণা করিল, পূর্বভাব ছেড়ে কালু মতুয়া হইল। এখন কথা হচ্ছে, আমি একটা জিনিস খেয়াল করেছি যে এই যে গোপাল, তারক, বিপিন, নকুল, নব, হ্যাঁ, এই এদের মতো যত মহৎ ভক্তরা আছে, তাদের ধরে যারাই ঠাকুরের কাছে গেছে, ঠাকুর তাদেরই দয়া করেছে। দয়া করেছে তার একটা কারণ আছে, যে একটা মহতের কাছে একটা অমানুষ আসতে পারে না, যদিও আসে সে মানুষ হয়ে তবেই তার কাছে আসে। সুতরাং তারে আশীর্বাদ করতে কোনো বাধা থাকে না। তদ্রূপ ঠাকুর যারাই এদের সঙ্গে যেত তাদেরকেই দয়া করত, আশীর্বাদ করত। পূর্বভাব ছেড়ে কালু মতুয়া হইল, মতুয়া কালুরে ধরে শ্রী কৈলাস নাম, তার গুণে রোগতে হো পাইল আরাম। এখন দেখো, এই যে কালু ছিল ডাকাত, তাই না? সেই কালু গুরুচাঁদ ঠাকুর গোপালের দয়া, আসলে সে গোপালের দয়া। এখন কথা হচ্ছে, আমরা তো এগুলো মানি না, যেমন মানি না কিরাম কারণ, ধরো আজ আমাকে শ্যামদা হরিনাম করে, আমাকে ডেকে ডেকে শ্যামদা হরিনামে নিয়ে গেছে, বা শ্যামদার সঙ্গে আমি হরিনাম করেছি। আমার দায় অসুবিধা যেটা আমার বোঝার, আমি দৌড়ে এসে শ্যামদার কাছে জিজ্ঞেস করি, তাহলে শ্যামদাই আমার কাছে সব। কিন্তু আমি গুরু করব গোপালদারে, তাতে কোনো লাভ হয় না। যদি হয় তাহলে এই ঠাকুরই কথা মিথ্যা। দুটো রাস্তা, তোমার যদি মন্তব্য ঠিক হয় তাহলে ঠাকুরের কথা মিথ্যা, আর ঠাকুরের এই লেখা কথা যদি সত্য হয় তাহলে তোমার কথা মিথ্যা। আমরা মানি না, ধরি না। যাক, এখানে কি বলছে, এই কালুরে ধরে কৈলাস নামের একজন ভক্ত, সে রোগমুক্ত হয়ে গেল কালুর পায়ে শরণ নিয়ে। তাহলে এই ডাকাত কালু কোথায় পৌঁছালো, যার নাম পদে স্পর্শ করলেই আমার শরীরের রোগ ভালো হয়ে যায়? তাহলে কোন জায়গায় চলে গেছে সেই ডাকাত কালু, কোন জায়গার ভক্ত হয়েছে? চালে ভুল করলেই হবে না। হ্যাঁ, কৈলাস হইল ভক্ত কালুর কারণে, নগেন্দ্র বলিয়া সাধু কৈলাসের মানে। এই কালুরে ধরে কৈলাস রোগমুক্ত হলো। রোগমুক্ত হওয়ার পরে কৈলাস মতুয়া হলো। মতুয়া হওয়ার পরে নগেন্দ্র বলে একজন সাধু, তারাও কৈলাসে আবার কৈলাসের শরণ নিল। এটা পরস্পর সিরিয়াল তারা বদলায়নি, যে যাকে ধরে সে তাকে গুরু করে, ঠিক আছে?
হরি বল হরি বল।
এরা কিন্তু অন্য জায়গায় যায় না। তাহলে কৈলাসের হইল ভক্ত কালুর কারণে নগেন্দ্র বলিয়া সাধু কৈলাস আনে মানে, মানা মানে গুরু করে। সমুদায় কাঠিগড় জাতিতে কায়স্থ, দেহ মহানে সবখানে সে বড় প্রশস্ত। আজীবন ব্রহ্মচারী সাজিয়া রহিল, সর্বজাতি সর্বলি প্রভুকে কহিল। তারে দেখে বহু বহু কায়স্থ সুজন ওরাকান্দি ধর্মে মত্ত হইয়াছে এখন। শ্রী নগেন্দ্র কর বলি নাম ছিল তার, বহু কৃপা করে প্রভু তাহার উপর। এই যে কায়স্থ, সুজন বলে নাম, এরা উচ্চ বর্ণের লোক, কায়স্থরা উচ্চ বর্ণের লোক। এখন ভগবান তো কারোর ব্যক্তিগত না, এখন ভক্তি করাটা নিয়ে ব্যাপার, সে উচ্চবর্ণ ব্রাহ্মণ হোক আর যেই হোক, মানা নিয়ে ব্যাপার। এখন আমি যদি গুরুচাঁদ ঠাকুরকে ঈশ্বর মনে করি, তাহলে গুরুচাঁদ ঠাকুর আমার ঈশ্বর। আর গুরুচাঁদ ঠাকুর যতই ঈশ্বর হোক, আমি যদি তাকে ঈশ্বর না মানি, তাহলে সে তো আমার কাছে ঈশ্বর না, তাই না? এখানে ঠিক তাই বলছে যে এই কায়স্থ এ হয়ে ওড়াকান্দির মতুয়া ভক্ত হয়েছে এবং গুরুচাঁদ ঠাকুর তার প্রতি দয়া করেছে। ওই দেখে আরো কায়স্থ ধর্মের লোক এই ওড়াকান্দির মতুয়া মত গ্রহণ করেছে, তাই না? আর আমরা কোন জায়গায় বিচরণ করি তা একবার ভেবে দেখি। আমার ঔরসে যাদের জন্ম তাদেরই আমরা একবার হরি বল মুখ দিয়ে হরি বল বলাতে পারি। আর এখানে দাও কায়স্থদের দেখে কায়স্থরা মতুয়া হয়ে হরি বল বলছে, তাহলে তাদের থেকে আমার তফাৎ কতটা, এগুলো বুঝতে হবে। সুললিত গীত কত করিল রচনা, নিজ কণ্ঠে করে সদা সেসব সাধনা। হরিবল হরিবল হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। হরিবল।